Adyapith এই নামটার সাথে আমরা কিন্তু অনেকেই পরিচিত। এটি একটি পবিত্র তীর্থক্ষেত্র, তীর্থস্থান। dakshineshwar থেকে একদম কাছাকাছি মাত্র পাঁচ সাত মিনিটের মধ্যেই পৌঁছে যাওয়া যায় এই আদ্যাপীঠে। মানে কলকাতা বা পার্শ্ববর্তী এলাকায় আমরা যতজন থাকি আমরা বোধহয় আদ্যাপীঠে অনেকবারই গেছি। কিন্তু আজকে আমি চলে এসেছি তোমাদের কাছে আদ্যাপীঠে যদি তোমরা ভোগ প্রসাদ গ্রহণ করতে চাও তাহলে তার কী কী নিয়মাবলী আছে। চলো তোমাদেরকে বলে দিই, তোমরা যদি আদ্যাপীঠে আসো তাহলে তোমরা ভোগের কুপন কোথা থেকে পাবে আর সেটার দামই বা কী আছে আর ভোগ প্রসাদে কী কী পাওয়া যায়। রবিবার একটা দিন হঠাৎ মনে হলো যাই গিয়ে একটু কোথাও থেকে ভোগ খেয়ে আসি। অনেক দিন ভোগ খাওয়া হয়নি, তাই কোথাও না পেয়ে চলে এলাম সোজা আদ্যাপীঠে। আদ্যাপীঠে তোমরা যদি আসো এখানে ভোগের কুপন কিন্তু তোমরা বেলা এগারোটা থেকে দুটো আড়াইটের সময় এলেও তোমরা পেয়ে যাবে। আর তোমরা এখন যে মেন মন্দির চত্বরটা দেখতে পাচ্ছ, এই মন্দির চত্বরের একদম অপোজিটেই রয়েছে মন্দিরের অফিস। তো ওই অফিস কার্যালয় থেকে তোমরা কালেক্ট করে নিতে পারবে ভোগের কুপন। ভোগের কুপনের মূল্য এখন হয়েছে মাত্র ষাট টাকা। আর এইখানে তোমরা যে একটি মন্দির দেখতে পাচ্ছ, এটি মহাকাল মন্দিরের একটা রেপ্লিকা হিসাবে প্রেজেন্ট করেছেন এরা। খুব সুন্দর এখানের মন্দির চত্বরটি ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, বাচ্চা থেকে বয়স্ক সবারই খুব ভালো লাগবে। তারপরে আমরা হেঁটে হেঁটে আস্তে আস্তে এগিয়ে চলে এলাম ভোগ প্রসাদ খাবার উদ্দেশ্যে। Adyapith মন্দিরটি মূলত কালী ঠাকুরের মন্দির, তবে এখানে কালী ঠাকুরের মন্দির বাদ দিয়েও রয়েছে শিব মূর্তি, রয়েছে রাধা কৃষ্ণের মূর্তি, রাধা কৃষ্ণের মন্দির, আর রয়েছে নাথ মন্দির, যেখানে বসলে মন প্রাণের সমস্ত দুঃখ বেদনা যেন ঘুচে যায়। মন্দিরটি যেন প্রকৃতির কোলে এক অসাধারণ শোভাবর্ধক। আর এখানে যে প্রত্যেকটি ঠাকুরের মূর্তি আছে, মূর্তির দিকে তাকালেই যেন অসম্ভব একটা মনে প্রশান্তি আসে। কোথা থেকে আসে আমি জানি না। নাথ মন্দিরে এসে আমরা কিন্তু ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারি। তোমরা এখন যে স্ক্রিনে দেখতে পাচ্ছ এটি হলো নাথ মন্দির। এটি রাধাকৃষ্ণ মন্দিরের সাথেই সংযুক্ত করা নাথ মন্দির। আমরা ভোগ প্রসাদের লাইন রেখে চলে এসেছিলাম এই নাথ মন্দিরটিকে একটু বসবো বলে। তারপরে আমরা আস্তে আস্তে করে লাইন দিয়ে এগিয়ে যাচ্ছিলাম। চলো তোমাদেরকে না দেরি করে বলে দিই, ভোগ প্রসাদ তোমরা যদি খেতে চাও তাহলে তোমরা লাইন কোথা দিয়ে দেবে। দেখো, আমরা নাথ মন্দির থেকে বেরিয়ে এসে এখানে ভোগ প্রসাদের জন্য লাইন দিয়েছিলাম। তো তোমরা দেখতেই পাবে লাইন কিন্তু বিশাল পড়ে, কারণ এখানে বিশাল বড় জায়গা রয়েছে, যেই জায়গাটায় বসে একসাথে বহু দর্শনার্থী ভোগ প্রসাদ কিন্তু খেতে পারে। লাইন এখানে কন্টিনিউ চলতেই থাকে, তো দাঁড়ানোর কোনো মানেই নেই। মানে আমরা দাঁড়িয়েছি না, হেঁটে হেঁটে কিন্তু চলে গেছি। আর তোমরা যারা ভাবছো যে জুতো কোথায় রাখবে, জুতো কিন্তু গেটে ঢোকার আগেই রয়েছে কাউন্টার, ওখানে তোমরা ফ্রি অফ কস্টে জুতো রাখতে পারো। আমরা বসে গেছি বেঞ্চের ওপরে। এখানে খাবারের যে অ্যারেঞ্জমেন্ট করা আছে এনাদের, এই জায়গাটা ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন আর একদম তোমাদের বসিয়ে রাখবে না। মানে আমরা বসার সাথে সাথেই আমাদের খাবার পরিবেশন করতে শুরু করলো। আমরা প্রথমেই পেয়ে গেছিলাম একটা করে বেগুনি, আর তারপরে আমাদেরকে দিয়ে দিয়েছিল পোলাও। এটা একটু প্রসাদ হিসাবে দেয়া হয়। তারপরে দেওয়া হচ্ছিল খিচুড়ি আর একটা ছেঁচড়া তরকারি, মানে একটা সব সবজি মিলিয়ে তরকারি। তারপরে দেয়া হয়েছিল অল্প একটুখানি ভাত, যেই ভাতটা তোমরা নিতে পারবে যতবার ইচ্ছা। আর তারপরে দেওয়া হয়েছিল আরও একটা তরকারি, তারপরে আবার খিচুড়ি, তারপরে চাটনি, পায়েস, একে একে কিন্তু আমরা সব পেয়ে গেছিলাম। তো এখানে তোমরা যতটা চাইবে ততটাই খাবার পেয়ে যাবে। কুপন মূল্য মাত্র ষাট টাকা। আর বেরিয়ে হাত ধুয়ে এই জায়গাটায় আমরা দেখতে পেয়েছিলাম একটা পুকুর। পুকুরের সামনে অসম্ভব সুন্দর অনেকগুলি রাজহাঁস যেন একসাথে কোলাহল করছে, তো ভীষণ সুন্দর লাগে। আর তারপরে আমরা হেঁটে হেঁটে আস্তে আস্তে করে এগিয়ে চললাম। একটু ওখানেরই আদ্যাপীঠ মন্দির চত্বরের ভিতর দিকেও অনেকটা জায়গা রয়েছে। ওই জায়গায় রয়েছে গোশালা, রন্ধনশালা, মানে যেখানে রান্না করা হয়, সেগুলো তোমাদেরকে সবই দেখাবো। চলো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই জায়গাটাতে রয়েছে আশ্রম, মানে আদ্যাপীঠ মন্দিরের তরফ থেকেই আশ্রমটি করা হয়েছে। বালক বালিকা বিভাগ আলাদা রয়েছে। আমরা এমনি হেঁটেই দেখছিলাম, মানে আমাদের এখানে কিন্তু করার কিছুই নেই, আমরা জাস্ট হেঁটে হেঁটে দেখছিলাম, ঘুরে ঘুরে দেখছিলাম। বেশ ভালো লাগে হালকা খাওয়া দাওয়ার পরে এই একটুখানি পায়চারি করে নিতে। তো তোমরাও কিন্তু চাইলে এই জায়গাটা একটু হেঁটে ঘুরে দেখতে পারো, বেশ ভালো লাগবে। আর এই আশ্রমগুলো দেখতে পাচ্ছ, আমি এইগুলোর কথাই কিন্তু তোমাদেরকে বলছিলাম। তারপরে আমি তোমাদেরকে দেখিয়ে দিই, এইখানটায় রয়েছে একটা গোশালা, বিরাট বড় গোশালা রয়েছে, প্রচুর গরু রয়েছে এখানে। তো এনাদের যে পায়েস তৈরি হয়, মিষ্টি তৈরি হয়, সব কিন্তু দুধ এইখান থেকেই আসে। আর গোশালাটাও কিন্তু বিরাট বড়, অনেকগুলো গরু একসাথে রয়েছে। আমরা কিন্তু গরুদের একটু মাথায় হাত দিয়ে আদর করছিলাম। একটি গৌতম বুদ্ধের মূর্তি ছিল তার পাশে। আর এই জায়গাটা তোমরা যে দেখতে পাচ্ছ, এখানটা হচ্ছে রন্ধনশালা, মানে মন্দিরে যত ভোগ প্রসাদ রান্না করা হয় সব এই জায়গাটাতেই রান্না করা হয়। আমরা জাস্ট একটু ঘুরে ঘুরে দেখছিলাম, ওনারা বারণ করেন না কাউকে যেতে, তবে চেষ্টা করবে তোমরা এখানটা বেশি মানে জ্যামজট না করতে, বেশিক্ষণ না থাকতে, কারণ ওখানে ওনাদের রান্না করছে তো অসুবিধা হবে। আর এই দেখো, এখানে আমার মেয়ে ছোটো ছোটো গরুদের সাথে খেলতে ব্যস্ত হয়ে গেল। আমি যে গোশালা বলছিলাম, এনাদের কথায় এটা হচ্ছে গোকুল। তো এই গোকুলের ভেতরে দেখো গরুগুলোকে কত সযত্নে রাখা হয়েছে, এদের ট্রিটমেন্টের জন্য কত রকম পন্থা নেওয়া হয়েছে। একটা জায়গাও কিন্তু নোংরা নেই, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। আর গরুগুলোর গায়েও পুরো তেল তেল করছে, মানে এত পরিষ্কার পরিচ্ছন্ন। ঘুরে আমাদের পুরো মন জুড়িয়ে গেল। এরপরে বাড়ি ফেরার পালা, তাই আমরা আমাদের সুন্দর কিছু স্মৃতি নিয়ে চলে যাচ্ছি মন্দির থেকে বেরিয়ে। আমরা মন্দিরের পুজো দেবার ভিডিও আমি তোমাদের কাছে আবার নিয়ে আসব। আজ এখানেই থাক। তোমরা যদি আদ্যাপীঠে যাও, ভোগ খাও, কেমন লাগে একবার জানিও। বাই।